আমার কৈফিয়ৎ। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি ও অকবি যাহা বল মোরে, মুখ বুজে তাই সই সবই। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে, যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী। কই কবি দূষিছে সবাই, তবু আমি গাই শুধু প্রভাতের ভৈরবী। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো, পলিটিক্সের পাশ ঠেলে, পড়ে না কো বই বয়ে গেছে ওটা। কেহ বলে বউয়ে গিলিয়াছে গোটা, কেহ বলে মাটি হলো হয়ে মোটা, জেলে বসে শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। গুরুগণ তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাচা। প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেয়, তুমি হাঁড়ি চাচা। আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাঁড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে, হিন্দুরা কন আড়ি চাচা। জবন নামি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাড়ি নারী কাছা। মৌলবি যত মৌলবি আর মোল্লারা কন হাত নেড়ে, দেব দেবী নাম মুখে আনে সবে দাও বাজিটার জাত মেরে। নর ভাবে আমি বড় নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত ফেরনি প্রবাসী বন্ধু কন, এই তব বিদ্যে ছি ছি। ভক্তরা বলে নবযুগ রবি, যুগের না হই হুজুগের কবি। বটি তোরে দাদা আমি মনে ভাবি, আর কোষে কোষে হৃদ পেশি। দোকানে চশমা আটিয়া ঘুমানো, দিব্যি হতেছে নিদ বেশি। কি যে লিখি ছাই মাথা ও মুন্ডু, আমি কি বুঝি তার কিছু। হাত উঁচু তার হলো না তো ভাই, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু তোমরা দিলে না কো দাম, রাজ সরকার রেখেছেন মান। যা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন। আর কিছু শুনেছ কি? হুম।
ফিরিছে রাজার প্রহরী সদাইকার পিছু। বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালায় বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়েছি, তাই যাহা আসে কই মুখে। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই এ রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না কো মাথায়, বন্ধু বড় দুঃখে। অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যাহারা আছো সুখে। পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে। মাথার উপরে জ্বলেছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। প্রার্থনা করো যারা কে রেখায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ।